Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। ঈশ্বরী কৃপায় যে যেখানে আছে সুস্থ থাকো, ভালো থাকো। বাপরে বাপ, গতকাল রাত্রে প্রায় একটা পর্যন্ত জেগেছি, কিছুতেই ঘুম আসছে না, এত গরম, মেয়েটারও আসছে না, আমারও না। কি করব, শেষমেশ ঘুমালাম। আর সকাল সকালে উঠে মেয়েটা স্কুলে গেল, আর আমি এখন যাচ্ছি ওকে আনতে। মদনপুর নেমে গেছি বুঝলে, এখন আগে যাব সবজি আড়তে, সবজি কিনতে হবে। বেশি কিছু কিনবো না গো, ওই গরমে খেতেও ভালো লাগে না। যাই সবজি আড়তে যাই, এখানে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু এই রোদে গরমে না তেমন একটা সবজিও দেখছি না। ভাবলাম মোচা নেবো, এই আড়তে তো বসেনি, দেখি এখান থেকে কেনাকাটা করার পর ওই পাশে যাব, পাশে গিয়ে যদি পাই একটা মোচা নেব। মোচাটা খুব ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে। পেয়েছি গো, কিন্তু টাটকা মোচা পাইনি। মোচাটা দেখেই বুঝতে পারলাম আজকে না, তবু দরকার নিয়ে নিলাম। আর মোচা নিলাম, আর এখান থেকে শাক নিলাম। আর ওই বাজার থেকে নিয়েছিলাম পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, আর লেবু নিয়েছি। বাবা, লেবুর কি দাম গো, সোনার। ওই নটা পনেরো মতো বাজে তখন বাজারে ছিলাম, আর এখন পৌঁছে গেছি স্কুলে। স্কুলে পৌঁছে না একটু বসলাম ফ্যানের তলে, ঘরটা ফাঁকা হয়েছে, ভালোই হয়েছে গো, একটু হাওয়া বাতাস পাচ্ছে। আর কপালে ঠোকা ছাড়া আর কিছু করার নেই, ভালো লাগছিল না, বসে বসে সময়ও কাটছে না। আর প্রায় সাড়ে নটার দিকে ওর স্কুলটা ছুটি হয়েছে, একটু হেঁটে অটো স্ট্যান্ড, তারপর অটো পেয়ে গেছি, যাচ্ছি এখন বাড়ির দিকে। আর যা গরম পড়েছে না, দেহ থেকে আত্মা কখন যে বেরিয়ে যাবে কিছুই বুঝতে পারছি না গো। তাই আত্মাটাকে আগে বাঁচাবো। এবার যে এক্সট্রা টাকাটা পাবো, মে জুলাই মাসে আমার এক্সট্রা স্যালারি পাই, ওই টাকা দিয়ে প্রতি বছর গয়না বানাই, কিন্তু এবার আর গয়না বানাবো না, এবার এসি নেবো, খুব কষ্ট হয় গরমে। তাহলে আর কি বলবো বন্ধুরা, যাই আমি বাড়ির দিকে, সংসারের অনেক কাজ করে এসেছি, শান্তি আছে আজকে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।